নিরামিষভাবে তৈরি নরম, তুলতুলে এবং সুস্বাদু পনির, অথচ একদম কম মশলায় কার না খেতে ভালো লাগে। এরকম একটা প্রিপারেশন থাকলে কিন্তু নিরামিষ দিনগুলো জমে যাবে। ছোটদের বলি হ্যালো, আর বড়দের জানাই আমার প্রণাম। নমস্কার বন্ধুরা, আমি মনি, Ranna Bati তে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি একদম নিরামিষভাবে তৈরি কাশ্মীরি পনীর। এই রান্নায় সবার প্রথমে আমার লাগছে সাদা তেল। এখানে আমি নিয়ে নিলাম প্রায় 2 টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। প্রথমেই আমাদের কিন্তু পনিরগুলোকে ভেজে নিতে হবে, আর রান্নাটা আমি কিন্তু এখানে পুরোটাই করে নেব সাদা তেলে। এবার পনিরগুলো ভাজবার আগে আমি এর কড়ার মধ্যে দিয়ে নেব অল্প পরিমাণে নুন। এভাবে যদি কড়ার গায়ে নুন ছড়িয়ে নিয়ে পনির ভাজা হয়, সেক্ষেত্রে কিন্তু পনিরগুলো ইভেনলি ভাজা হবে এবং পনির কিন্তু কড়ার গায়ে একেবারে জড়িয়ে যাবে না। ওভেনের হিটটা বাড়িয়ে নিয়ে প্রথমে ভালো করে তেলটা গরম করে নিলাম। এবার ওভেনের হিটটা মিডিয়ামে করে নিয়ে পনিরগুলো দিয়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি মোট 200 গ্রাম পনির নিয়েছি। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পনিরের পিসগুলো কিন্তু আমি বেশ বড় বড় করে কেটেছি, কিন্তু বড় থাকলেও পনিরের পিসগুলো কিন্তু পাতলা আছে। মানে সাধারণত আমরা যেভাবে যে মোটা বা যে থিকনেসে আমরা পনির ব্যবহার করি, তার চেয়ে কিন্তু এখানে পনিরের পিসগুলো বেশ পাতলা আছে। 200 গ্রাম পনিরে এখানে আমার মোট 6টা পনিরের পিস হয়েছে। পনিরগুলো কড়াতে দিয়ে নেবার পর এপিট ওপিট আমাদের কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মানে হালকা একটা গোল্ডেন ছিটে ছিটে কালার আসা অবধি আমরা এটাকে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবার কোনো প্রয়োজন নেই, তা না হলে পনিরের স্বাদ নষ্ট হয়ে যাবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পনিরগুলো যেহেতু বেশ নরম আর পাতলা পাতলা করে কাটা, তাই জন্য আমাদের কিন্তু একটু কেয়ারফুলি এগুলোকে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম হিটে আমি পনিরগুলো ভেজে নিয়েছি। মোট আমার 2 মিনিটের মতো সময় লেগেছে পনিরগুলো ভেজে নিতে। পনিরের গায়ে যখন এরকম একটু ছিটে ছিটে কালার এসে যাবে আর দুই দিক থেকেই ভালো মতো ভাজা হয়ে যাবে, তখন পনিরগুলো আমি তুলে সাইডে একটা পাত্রে রেখে নিচ্ছি। এবার এই কড়ার তেলটা আমি কমিয়ে নিলাম আর কড়াতে নিয়ে নিয়েছি প্রায় 1 টেবিল স্পুন পরিমাণে তেল। এবার কটা গরম মশলা আমাদের ফোড়নে দিয়ে নিতে হবে। একটা বড় এলাচ দিয়ে নিলাম, এরই সাথে দিয়ে নিলাম একটা দারচিনির টুকরো, 2 থেকে 3টে ছোট এলাচ, অল্প পরিমাণে একটা জায়ফলের টুকরো, 3 থেকে 4টে লবঙ্গ আর গোটা জিরে। বলে রাখি এখানে কিন্তু আমি সা জিরে ব্যবহার করিনি, নর্মাল যে জিরে আমরা রান্নায় ব্যবহার করি সেই জিরেটাই এখানে কিন্তু দিয়ে নিয়েছি। সবকটা গোটা মশলা আমাদের প্রায় 1 থেকে 2 মিনিট একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে নেব হিং।
হিংটা কিন্তু একদমই অপশনাল, আপনারা যদি কেউ হিং খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে এটা অ্যাভয়েড করতে পারেন। তবে আমার মনে হয় এই ধরনের নিরামিষ রান্নায় যদি অল্প পরিমাণে হিং ব্যবহার করা হয় সেক্ষেত্রে রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায়। হিংটা দিয়ে আবারও প্রায় 1 থেকে 1.5 মিনিট একটু লো হিটে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে হিঙের গন্ধটা ভালো করে চলে আসে। এবার এর মধ্যে দিয়ে নেব বয়েল করে রাখা টমেটোর পেস্ট। মানে টমেটোটা ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি গরম জলে, তারপর টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নায় কিন্তু কোনো রকম হলুদের গুঁড়োর ব্যবহার হবে না, ঝালের জন্য আমরা কিন্তু এই রান্নায় লঙ্কা গুঁড়োই ব্যবহার করব। এবার এই মশলাটা লো টু মিডিয়াম হিটে খুব ভালো করে কষাতে হবে। টমেটো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কাঁচা গন্ধ যাওয়া কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তা না হলে কিন্তু রান্নার স্বাদ একদমই ভালো হবে না। মশলার তেল ছেড়ে আসা অবধি আমাদের কিন্তু এটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে নিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপ পরিমাণে জলের ব্যবহার করলাম। যেহেতু আমি এখানে খুব বেশি একটা পাতলা গ্রেভি রাখছি না, একটু মাখো মাখো রাখছি রান্নাটা, তাই জন্য জলটা আমি এখানে 1 কাপ পরিমাণে দিলাম। এরই সাথে এখানে দিয়ে নিলাম সল্ট পাউডার আর সফট পাউডার, মানে মৌরি পাউডার আর শুকনো আদা পাউডার করে নেওয়া। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বলে রাখি, আপনাদের কাছে সল্ট পাউডার বা ড্রাই জিঞ্জার পাউডার যদি না অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন রান্নায়। সেক্ষেত্রে আদাটা তেলের মধ্যে দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে নিলাম পরিমাণ মতো নুন। তবে আমি বলবো সফট পাউডার দিয়ে নিলে আর সল্ট পাউডার দিয়ে নিলে রান্নার ফ্লেভার কিন্তু দারুণ সুন্দর হয়। এবার সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এই সফট আর সল্ট পাউডারটা কিন্তু কষানোর কোনো প্রয়োজন নেই, এভাবে গ্রেভির মধ্যে দিয়ে নিলেই হবে। এবার গ্রেভি ফুটে আসলে এর মধ্যে এক এক করে এই পনিরগুলো দিয়ে নিতে হবে। তবে খেয়াল করবেন পনিরগুলো কিন্তু খুবই নরম, এই স্টেজে পনিরগুলো খুবই কেয়ারফুলি আমাদের কিন্তু হ্যান্ডেল করতে হবে। এক এক করে আমি কিন্তু 6 পিস পনিরই এর মধ্যে দিয়ে নিলাম। এবার এই পনিরের যে জলটা বা তেলটা যেটা রিলিজ হয়েছিল সেটাও এর মধ্যে দিয়ে নিলাম। এতে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার থাকে। এই স্টেজে কিন্তু আমি ওভেনের হিটটা একদম লোতে রেখেছি আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এভাবে চামচের সাহায্যে আমি অল্প অল্প করে গ্রেভিটা নিয়ে এই পনিরের উপর দিকে দিয়ে নিচ্ছি। যেহেতু পনিরগুলো খুবই পাতলা আর খুবই নরম, এগুলো কিন্তু একদমই উল্টোনো যাবে না, তাই জন্য আমি সাজেস্ট করব এইভাবে চামচ বা হাতার সাহায্যে যদি পনিরের গ্রেভিটা এভাবে ওপরে দিয়ে নেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এবার একদম লো হিটে কড়ার চাপা দিয়ে নিয়ে আমাদের এটাকে অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট এভাবেই রান্না করতে হবে। কোনো রকম এটাকে নাড়াচাড়া করার কিন্তু কোনো প্রয়োজন নেই।
প্রায় 20 মিনিট পর আমি কড়ার চাপা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত রিচ একটা কালার এসছে। আমি কিন্তু কোনো রকম এতে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র লঙ্কা গুঁড়ো এই রান্নায় ব্যবহার করা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে নেব কাসুরি মেথি, যাতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। এরই সাথে এর মধ্যে দিয়ে নিতে হবে হাফ চা চামচ পরিমাণে ঘি। যেহেতু পনিরের রেসিপি এবং নিরামিষভাবে তৈরি, তাই জন্য আমি এখানে ঘি ব্যবহার করলাম। তাছাড়া পনিরের থেকে একটা ঘি রিলিজ হয়, যেটা করে এটাতে অলরেডি একটা রিচনেস আসে, তাই জন্য ঘিটা কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন না, একদম অল্প পরিমাণে ঘি দিলেই কিন্তু হবে। এবার ঘিটা দিয়ে নিয়ে এভাবে হালকা একটু পনিরগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ঘিটা সবকটা পনিরেই বেশ ভালো করে লেগে যায়। ওপর থেকে ছড়িয়ে দেবো ফ্রেশ কিছু ধনে পাতা, যাতে করে ফ্লেভারটা আরও ভালো হয়ে আসে। আর ব্যাস, এবার চাপা দিয়ে ওভেনের হিট অফ করে দিয়ে এটাকে 5 মিনিটের রেস্টিং টাইমে রেখে দিতে হবে। এতে করে কি হবে, কাসুরি মেথি, ঘি আর ধনে পাতার সবকটা ফ্লেভারই এই রান্নার মধ্যে খুবই ভালো করে চলে আসবে। আর ব্যাস, 5 মিনিট পর আমাদের কিন্তু এই কাশ্মীরি পনির সার্ভ করবার জন্য একদম রেডি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সকলের ভালো লেগে থাকবে। রান্নাটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। Happy cooking.